গুড মর্নিং সবাইকে। আজকে দুপুরে আমার আর বাবাইয়ের এক জায়গায় নিমন্ত্রণ আছে। আমার আর বাবাইয়ের না, পরিবারের সবারই সেখানে নিমন্ত্রণ, এক জেঠুর বাড়িতে। কিন্তু মা ভাই যেহেতু বাড়িতে নেই, আমি আর বাবাই যাব সেই নিমন্ত্রণ রক্ষার্থে। সম্ভবত তার বাড়িতে নিশিপ্রহর বা মহোৎসব হতে পারে, আমি ঠিক জানি না, যেহেতু বাবার দোকানে এসে নিমন্ত্রণ করে গেছিল। আমি যাই দেখি। তো দুপুরে আজকে রান্না নেই, কিন্তু ঘরদোরের কাজ এখনও পড়ে আছে। এই যে দেখো, এখনও বিছানাও তোলা হয়নি। সব কাজ করে স্নান করে ঠাকুর পুজো দিয়ে তারপর দোকানে যাব, তারপর বাপ বেটা মিলে সেই নিমন্ত্রণ বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে যাব। তো তোমরা সবাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমার এই ঘরের কাজ করা ভিডিওতে তোমরা সবাই কত ভালোবাসা দিচ্ছ। দেখো, ঘর গোছানোতে আমি কিন্তু একদম নিখুঁত নই, মাঝে মধ্যে ভুল হয়, সেই ভুলগুলো থেকে আবার শিখি। যেটা পারি না সেটা করার চেষ্টা করি, তবে পারি না ভেবে বসে থাকি না, কারণ চেষ্টা করলে ক্ষতি কি? চেষ্টা করলে অবশ্যই তুমি আমি সবাই সব কাজ করতে পারবো। আর ছেলে হয়েও ঘরের কাজ রান্না করতে লজ্জা কিসের? না করতে পারাটাই তো লজ্জা। কাজে তো আর ছেলে মেয়ে ভাগ হয় না, তাই না? তাই টুকটাক কাজ শিখে রাখাই ভালো, আর অল্প কিছু রান্না জেনে রাখা ভালো। আমাকে তোমরা সবাই ভালোবেসে বলছো লক্ষ্মী ছেলে, কিন্তু আমার তো তবুও বাড়িতে মা আছে, মা ঘরের কাজগুলো করে। আমি এমন অনেককেই দেখেছি যাদের মা বাবা কেউ নেই, তারা এক হাতে ঘরের সব কাজ করছে, রান্না করছে, টিউশন পড়াচ্ছে, ভাই বা বোনটাকে মানুষও করছে। আমার চোখে তারাই লক্ষ্মী ছেলে বা লক্ষ্মী মেয়ে।
দাড়ি কেটে চিকনা হয়ে আসছে, এই দেখো।
বাবাই আর আমি চলে এলাম এই হরিনাম সংকীর্তনের প্রসাদ পাওয়ার জন্য। সাদা ভাত, পাঁচমিশালি ডাল, পনিরের তরকারি, চাটনি ও পায়েসও ছিল। বাবাই ডাল খুব ভালো খায়, তাই ডাল দিয়েই সব ভাত খেয়ে নিয়েছে। তারপর আমি একটু জোর করাতে পনিরের তরকারি দিয়ে একটু খেলো আর কি। আর সত্যি কথা বলতে বাড়িতে এসব জিনিসগুলো যত সুন্দর করে রান্না করা হোক না কেন, ঠাকুরের নামে যে প্রসাদের স্বাদ তা যেন আলাদাই, একটা যেন আলাদা তৃপ্তি পাওয়া যায়। বাবাইকে দোকানে পৌঁছে দিয়ে আমি বাড়ি যাচ্ছি।
রাতে আমরা কি খাবো বাপ বেটা সেটা নিয়ে দুজন মিলে আলোচনা করে বুঝলাম যে রাতটুকু রুটিই খাই, তাই আমি রুটি নিয়ে এসেছি। এই যে ভেতরে তরকারি আর রুটি আছে। বাবাই বাড়ি গেলে দুজন একসাথে খাবো। বেশ গরম গরম রুটিগুলো গরম আছে। আমি আবার ওই কাকুকে জিজ্ঞাসা করলাম যে কাকু এই সন্ধ্যাবেলা নিয়ে যাচ্ছি, আমরা তো রাতের দিকে খাবো, ঠান্ডা যাবে না? বললেন যে কোনো অসুবিধা নেই, কালকে চাইলে কালকেও খেতে পারবে। তো যাই হোক, বাবাই বাড়ি আসুক, তারপর দুজন একসাথে মিলে খাবো। আমি এটা ঢেকে রাখি। আমি খেতে বসে গেলাম, কারণ বাবার কাছে ফোন করেছিলাম, বাবাই বললো বাবার রাস্তা একটু দেরি হবে, আমাকে খেয়ে নিতে বললো। তো আমি খেতে বসে গেলাম। এই যে আলুর দম, রুটি, পেঁয়াজ, লঙ্কা, দারুণ খাবার। রুটিগুলো এখনও কিন্তু সত্যি সত্যি গরম আছে। খিদেও পেয়েছো? বাবাইকে দুই তিনবার ফোন করলাম, বললো যে প্রথমবার বলছিল যে তুই খেয়ে নে, আমার দেরি হবে। তাই আমি বললাম ঠিক আছে তুমি আসো একসাথে খাবো। তারপরে অনেকক্ষণ পর আবার ফোন করলাম, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট পরে, বলছে আমার এখন একটু কাজ আছে, তুই খেয়ে নে। দেখ খেয়ে নিই আমি।